আপনি জানেন কি এক কেজি ধান ফলাতে কি পরিমাণে পানির প্রয়োজন হয়? এই হিসাবটি এখনও আমাদের অজানা। আমাদের এক কেজি ধান ফলাইতে কোনো কোনো মৌসুমে বারোশো থেকে পনেরোশো লিটার পানি, অথবা কোনো কোনো মৌসুমে আবার দেখা যায় যে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লিটার পর্যন্ত পানির ব্যবহার হয়। তাহলে একবার চিন্তা করে দেখেন, এটার যদি টাকার অঙ্কে আমরা কনভার্ট করি তাহলে এক কেজি ধান ফলাইতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার পর্যন্ত পানি আমরা অপচয় করে ফেলি। তো এই অপচয় রোধে আমাদের যা যা করণীয় আছে, এইটার মধ্যে সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে A W D পদ্ধতি। আমার হাতে এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটি মূলত তিরিশ সেন্টিমিটারের একটি পাইপ এবং এর বিশ সেন্টিমিটার পর্যন্ত ছিদ্র করা আছে চারপাশে এবং ওপরে দশ সেন্টিমিটার অবশিষ্ট আছে। আমাদের দিন দিন পানির স্তর যে নিচে নেমে যাচ্ছে, এটা থেকে রক্ষার জন্য আমরা যদি ধান ফসলে এই পাইপটা সেট আপ দেই তাহলে আমাদের পানির অপচয় কমবে, এর পাশাপাশি আমাদের পানির স্তরটা কিন্তু আমরা ঠিকঠাক রাখতে পারবো। তো সেক্ষেত্রে আমরা মূলত জমিতে যখন এটা স্থাপন করব, এটা আমাদের এই বিশ সেন্টিমিটার মাটির ভেতর দেওয়ার পর এখান থেকে আমরা ভেতরের কাদাটা বের করে ফেলবো। বের করার ফলে এই ছিদ্রগুলো দিয়ে পানি ভেতরে জমা হবে। আমার জমিতে যখন দেখব এর ভেতরে আমার পানি আছে, অর্থাৎ এই বিশ সেন্টিমিটারের ভেতর পানি অবশিষ্ট আছে, তাহলে বুঝবো আমার ধানের জমিতে সেচ দিতে হবে না। যখন এটা শুকায়া যাবে তখন আমরা ধানের জমিতে সেচ দেব। এইভাবে একটা জমিতে কিন্তু প্রায় তিন ভাগের দুই ভাগ পানি সাশ্রয় করা সম্ভব হয়, কেননা ধানের জমিতে আমরা যে পানি দেই এত পানির প্রয়োজন হয় না। আপনারা সবাই A W D পদ্ধতি ব্যবহার করে আপনাদের ধানের জমিতে সেচ সাশ্রয় করুন। ধন্যবাদ।